Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, স্বামীজি বলছেন, জগতের কোনো সদর্থক কাজই নিরর্থক হয় না। এ প্রসঙ্গে একটি গল্প। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে স্বচিত সুখস্বরূপায় স্বামিনে তাফারিণে। কোনো এক গ্রামের এক সাদা সিধে মানুষের মনে এক অদ্ভুত ভয় বাসা বাঁধল। তার মনে হলো, এত বড় একটা আকাশের চাঁদোয়া মাথার উপর ছড়ানো আছে, তা তো কোনো খুঁটিতে বাঁধা নেই। যদি হঠাৎ আকাশ ভেঙে মাথায় পড়ে? আকাশকে ধরে রাখার জন্য নিশ্চিতভাবেই খুঁটির প্রয়োজন। সে গ্রামের মানি মানুষদের জিজ্ঞাসা করতে শুরু করলো। সাধারণ মানুষদেরও শুধোতে লাগলো, আকাশের ঠেকো হতে পারে এমন খুঁটি কোথায় পাওয়া যায় বলো তো? কেউ তাকে বোঝায়, কেউ তো অবাক হয়ে হা করে তার মুখের পানে তাকিয়ে থাকে, কেউ বা পাগল বলে মুচকি হেসে সরে পড়ে। খুঁটির খোঁজে গ্রাম ছেড়ে সে চলল গ্রামান্তরে, কিন্তু কোথাও সদুত্তর পায় না। সকলেই তাকে নিয়ে হাসাহাসি করে বা বিরক্ত হয়। চলতে চলতে সে এসে পৌঁছায় এক জঙ্গলের প্রান্তে। সন্ধ্যা নেমেছে মাটির বুকে। দূরে একটি গাছের তলায় আগুন জ্বলছে। সেদিকে এগিয়ে গিয়ে লোকটি দেখল যে সেখানে এক সাধু বসে আছেন ধুনি জ্বালিয়ে। সাধু তার দিকে শান্ত দৃষ্টিতে তাকাতেই সে খুব আশা ভরা মনে বসে পড়ল আগুনের ধারে। হাত জোড় করে একই প্রশ্ন করে সন্ন্যাসীকে, বাবা, এত বড় আকাশটা ঝুলে আছে মাথার উপর, যদি পড়ে যায়? এর খুঁটি কোথায় পাবো যদি বলে দেন, তাহলে আকাশকে ধরে রাখার জন্য কিছু খুঁটির জোগাড় করব। সাধু হাসলেন এবং বললেন, আজ রাতটুকু বিশ্রাম নাও, কাল আকাশের খুঁটি কোথায় আছে জানিয়ে দেব। উত্তেজনায় রাতে ভালো ঘুমই হলো না লোকটির। সকালে সাধু তার কাঁধে একটি ভিক্ষার ঝুলি তুলে দিয়ে বললেন, তুমি প্রত্যেক বাড়িতে গিয়ে ভিক্ষা চাইবে, যে ভিক্ষা দিতে বেরিয়ে আসবে তাকে দুটি গালি দেবে। এভাবে যদি ভিক্ষা জোগাড় করতে পারো তাহলে সেটি নিয়ে ফিরবে, আর কিছু না পেলেও ফিরে আসবে। আমি তোমার জন্য রান্না করে নেব।
লোকটি অবাক হলেও সাধু বাবার নির্দেশ, তাই কাঁধে ঝোলা নিয়ে বেরিয়ে পড়ল। জঙ্গলের কাছাকাছি গ্রামে এসে সে পৌঁছালো। এরপরে একটি একটি করে বাড়ির দরজায় ভিক্ষা চাই বলে ধাক্কা দেয়, আর ভিক্ষা নিয়ে এলে দুটি গালি দেয়। রাগে অধিকাংশ বাড়ির মানুষ তাকে উল্টে গালি দিতে থাকে, কোথাও মারতেও ছুটে আসে, সে পালিয়ে বাঁচে। এভাবে শূন্য ঝুলি নিয়ে লোকটি দরজা থেকে দরজায় ঘুরতে থাকে। মধ্যাহ্নের সূর্যতাপ গা পুড়িয়ে দেয়, তৃষ্ণায় ছাতি ফেটে যায়। লোকটি ভাবে, এরপর হয়তো গ্রামের মানুষ সকলে তাকে মেরে গ্রাম থেকে বার করে দেবে। ভাবতে ভাবতে সে একটি ছোট কুটিরের সামনে এসে দাঁড়ায়। দরজায় ধাক্কা দিয়ে ভিক্ষা চায়। দরজা খোলেন এক বুড়িমা, হাতে ভিক্ষার থালা। তাকে একইভাবে গালি দেয়। বুড়ি ওই লোকটির মুখের দিকে তাকিয়ে বলেন, আহা বাবা, রোদে তোমার বড় কষ্ট হয়েছে, তোমার মাথা গরম হওয়া তো স্বাভাবিক। দাঁড়াও, তোমায় একটু জল দিই। সুস্বাদু সেই জল পান করে লোকটির ক্লান্তি প্রায় জুড়িয়ে যায় যেন। তবু সাধুর নির্দেশ অনুযায়ী সে গালি দিতে থাকে বুড়িকে। বুড়ি হেসে তাকে ঝোলা ভরে ভিক্ষা দেন আর বলেন, এবার ফিরে যাও বাবা, আর রোদে ঘুরে ঘুরে ভিক্ষা করতে হবে না। অবাক হয়ে যায় লোকটি, আহা, এমন মিষ্টি কথা। বুড়ির পা ছুঁয়ে প্রণাম করতে ইচ্ছা করে। ঝোলা ভর্তি ভিক্ষা নিয়ে সাধুর কাছে ফিরল সে। সাধু গম্ভীর মুখে বললেন, নিশ্চয়ই তুমি আমার কথা শোনোনি, নইলে এত ভিক্ষা তোমায় কে দিল? বিশ্বাস করুন সাধু বাবা, আমি অক্ষরে অক্ষরে আপনার কথা পালন করেছি, কিন্তু এক বুড়িমার কাছে গিয়ে এক অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হলাম। ঘটনাটি বর্ণনা করল লোকটি। পাশাপাশি এও জানালো অন্যান্য বাড়িতে তাকে কীরকম অপদস্থ হতে হয়েছে। এবার সাধু এসে বললেন, তুমি আকাশকে ধরে রাখার জন্য খুঁটি খুঁজছিলে না? এরাই সেই খুঁটি যাদের জন্য আমাদের মাথায় আকাশ ভেঙে পড়ে না। বিভিন্ন স্থানে এরকম কিছু মানুষ আছে যাদের পুণ্যে এখনো বহু অন্যায়ে ভারাক্রান্ত হলেও পৃথিবী তার নির্দিষ্ট কক্ষে ঘোরে, কখনো বিচ্যুত হয় না।
আকাশ কখনো ওপর থেকে পৃথিবীর বুকে আছড়ে পড়ে না, তুমি নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও। স্বামীজি বলেছেন যে জগতের কোনো সদর্থক কাজই নিরর্থক হয় না, সেটা কাজেই হোক বা চিন্তাতেই হোক। আজকের পাঠের তথ্যসূত্র প্রব্রাজিকা বেদরূপ প্রাণা। জয় স্বামীজি মহারাজ, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা।